পারুলের বিরুদ্ধে সমস্ত ষড়যন্ত্র যে শিরিনের সাথে হাত মিলিয়ে রায়ানের মা করেছে, এটা রায়ান জানতে পেরে রায়ানের মাকে উচিত শিক্ষা দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। এই পর্বে দেখা যাবে পিসুমণি খুশি হয়ে পায়ে ঘুমুর দিতে থাকে পারুলকে আর বলে, এটা তোমার জন্য, আমার সব থেকে প্রিয় মানুষটার জন্য আমার প্রিয় জিনিসগুলোই তোমাকে দিলাম, কারণ তুমি গুরুর মান রেখেছো। তখন বলে পিসিমণি, এরপর বলে তুমি এটা ডিজার্ভ করো পারুল। আর তখন বলে ভবিষ্যতে ঠিক এরকমভাবে আরও অনেক দূর এগিয়ে যায়। তারপর দেখা যাবে মৈনাক বলে, ওরকম শুকনো শুকনো মুখে এরকমভাবে আশীর্বাদ দিলে হবে না পিসিমণি, আবার পার্টি চাই পার্টি। আর তখন পিসিমণি বলতে থাকে আবার শুরু হয়েছে। আর তখন বলে আজ আমি থাকবো থামবো না পিসিমণি, আজকে আমাদের খুশির দিন, পারুল পারুল জিতেছে মানে আমরা সবাই জিতে গিয়েছি। পারুল বলতে থাকে সেটা তো বটেই দাদা, তোমরা পাশে যদি না থাকতে তাহলে কি আমি জিততে পারতাম? কিছুতেই জিততে পারতাম না, তাই এই জয়টা আমাদের সবার। আর তারপর দেখা যাবে মৈনাক বলতে থাকে, না না পারুল, এটা বললে তো হবে না, সবাইকে ক্রেডিট দেওয়া যাবে না, কারণ তো এখন দলেরা অনেক দলেরাই লাফালাফি করতে আসবে, তারা কিন্তু সবাই বাদ। আমি আর তরিতা কিন্তু তোমার প্রথম থেকেই সাপোর্টার ছিলাম, আমরাই কিন্তু তোমার তোমার ক্রেডিট দেওয়া উচিত। আর তখন দেখা যাবে এদিকে গোপাল বলতে থাকে সবাই সবাইকে পার্টি দিব ঠিক আছে, কিন্তু আমার বোন যেহেতু জিতেছে তো আমি পার্টি দিব সবাইকে, ঠিক আছে, তোমরা জমিয়ে খাবে। আর বলে চলো এখানে দোকানপাট চিনি না মোল্লা, তুমি চলো তো আমার সাথে, সবাই চলো। এই বলে সবাই মিলে দোকানপাটে চলে যায়। এদিকে তখন পিসিমণি পারুলকে বলতে থাকে যে পারুল, তোমার মুখটা শুকনো শুকনো লাগছে, কি হয়েছে তোমার? আমি মানে দেখতে পারলাম যে তুমি যেই জয়ের জন্য এতটা লড়াই করলে, সেটা জেতার পরও তোমার মুখটা এরকম শুকনো লাগছে কেন পারুল, কি হয়েছে, তুমি খুশি হওনি? আর তখন বলতে থাকে হয়েছি তো, খুশি হয়েছি, এই জয়ের খুশিটা আমি পাচ্ছি, কিন্তু সেটার সাথে না আমি হেরে যাওয়ার ব্যথাটাও ফিল করতে পারছি, কিছুতেই শান্তি পাচ্ছি না পিসিমণি। তখন বলে কেন, কি হয়েছে তোমার? তখন বলে যে পিসিমণি, ওই স্যাররা যখন আমার হাতে পুরস্কারটা তুলে দিচ্ছিল না, আমি না রায়ানের দিকে তাকিয়ে দেখেছি রায়ান বড্ড কষ্ট পাচ্ছিল, ওর চোখে না জল ভরে এসেছিল। আর তখন বলে রায়ান, রায়ান কি তোমাকে কিছু বলেছে? তখন বলে কংগ্রেচুলেট করেছে, কিন্তু সেটা কষ্ট থেকে করেছে। চোখের জল দেখে আমি খুব ভালো করে বুঝতে পারছিলাম যে রায়ান না দমে কষ্ট পাচ্ছে। আর তারপর রায়ান যেখানে কষ্ট পাচ্ছে সেখানে আমি কি করে খুশি থাকি বলুন তো পিসিমণি? ঠিক কিংবা ভুল সেটা আমি বুঝি, যতই দাদু শর্ত দিক না কেন, যতই আমি নিজেকে রায়ানের থেকে আলাদা করার চেষ্টা করি না কেন, সে সংসারটা হলেও কিছুদিনের জন্য হলেও ফিল করতে পারছি যে ও আমার স্বামীর সাথে কি ছাদের তলায় থাকছি, কিন্তু কেউ মুখ ফিরাতে পারছি না। আমি চেয়েছিলাম, মনে প্রাণে চেয়েছিলাম এই কম্পিটিশনটাতে জিততে, কিন্তু আমার এই জয়ের লেগে যে রায়ানের এতটা কষ্ট পেতে হবে সেটা আমি একবারও ভাবিনি পিসিমণি। যদি রাগ দেখিয়ে হিংসে করে কথাটা বন্ধ করে দিত না, তারপর আমার কষ্ট হতো না পিসিমণি। আসলে রায়ান মানুষটা তো খুব অভিমান, রাগ, কষ্ট জমি খুব কষ্ট পাচ্ছে।
আর আনন্দ হচ্ছে না পিসিমণি, আর আনন্দ হচ্ছে না, আমি চাইলেও আনন্দ করতে পারছি না। পিসিমণির পারুলের কষ্ট দেখে খুব কষ্ট পায় আর বলে, কোথায় গিয়ে একটা আরও একটা বোঝা বোঝা এসে আমার মাথায় পড়েছে, এই বলে খুব কাঁদতে থাকে। পিসিমণি তখন দৌড়ে বলতে থাকে, পারুল পারুল তুমি চুপ করো, চুপ করো, তুমি তাকাও আমার দিকে তাকাও, এই বলে চোখের জলটা মুছে দেয়। পিসিমণি বলে, একদম কষ্ট পাবেন না, রায়ান যদি কিছু বলেও থাকে সেটা কোন জায়গা থেকে বলেছে তুমি একটু ভেবে দেখো। দেখো এখন বাবার শাসনের জন্য মাথা তুলে তো তাকাতেই পারতে না, ইনফ্যাক্ট আমরা কেউ পারিনি। রায়ানের কাছে ইউনিভার্সিটি শ্বাস নেওয়ার একমাত্র জায়গাটাই ছিল রায়ানের কাছে ইউনিভার্সিটি, জায়গাটা হাতছাড়া হয়ে গিয়েছে, তার জন্য তো একটু কষ্ট হবেই। পারুল বলে, তাহলে আমি কি করতাম পিসিমণি বলো তো? আমি যদি ওকে ইচ্ছে করে জেতাই দিতাম তাহলে তো ওর আত্মসম্মানে আঘাত পেত, তাতেও ও রেগে যেত, কষ্ট পেত, তাহলে আমি কোন দিকে যাব বলো তো পিসিমণি? তখন বলে, না না পারুল, তুমি ওকে কেন জেতাবে, তোমার এই লড়াইটাই কাজে লাগাও তুমি। তখন পারুল অবাক হয়ে যায় আর বলে, মানে? আর তখন বলে, দেখো পারুল, ওর জীবনে কোনোদিনও ছিল না, মানে না ছিল কোনোদিনও ফোকাস ছিল কোনো চ্যালেঞ্জ, এখন তুমি ওর জীবনের সব থেকে বড় চ্যালেঞ্জ হয়ে এসেছো, কম্পিটিটর হয়ে তোমাকে ওকে গাইড করতে হবে, করে এগিয়ে যেতে নিতে হবে। পারুল, তুমি যদি সত্যি রায়ানের ভালো চাও তাহলে তুমি নিজের জায়গাটা কোনোদিনও ছেড়ে দিও না। সেই রায়ানকে তুমি এতদিন দেখেছো সেই রায়ানের রূপ কিন্তু এবার পাল্টে যাবে পারুল। হাজারোক, ও তো আমার ভাইপো আশুতোষ বসুর নাতি, তাই আমি ওকে চিনি, ওকে খুব ভালো করেই চিনি, ওর জেদ কিন্তু কম নয় পারুল। তখন দেখা যাবে পারুল বলতে থাকে যে আপনি যেমনটা বললেন তেমনটা করে যদি আমি রায়ানকে কমপ্লিট করি, ওকে যদি আমি দিশাটা দেখাই, তাহলে ওটাই হবে আমার থেকে জীবনের সব থেকে যদি আমি কম্পিটিশনে হেরেও যাই না, তাহলে আমার আর কোনো দুঃখ হবে না, আর কোনো দুঃখ হবে না। তখন বলে, আচ্ছা তুমি যখন রায়ানকে এতটাই ভালোবাসো তখন ওকে ডিভোর্স করতে চাইছো কেন? কেন এতটা উঠে পড়ে লেগেছো ডিভোর্সের জন্য? আর তখন পারুল অবাক হয়ে যায়, কি বলবে কিছু বুঝতে পারে না। আর বলে, রায়ানকে আমি ভালোবাসি পিসিমণি, কিন্তু রায়ান তো আমাকে ভালোবাসে না। আর রায়ানকে রায়ান তো এই সিঁদুরটা দাদুর চাপে আমাকে জোর করে পরাই দিয়েছিল, ভালোবেসে তো আর পরাই নাই পিসিমণি। আর তখন বলে, তাহলে আমি কেন কেন এই সিঁদুরটা মাথায় করে রাখবো বলেন তো? আর তখন বলে, তবে একদিকে ভালো, দাদু বলেছেন যদি আমরা একের অপরকে হেল্প না করি তাহলে উনি ডিভোর্সটা দিয়ে দিতে পারে। আর তখন দেখা যাবে বলে, আপনিও তো বলতেন, আপনিও তো বলতেন যে আমি যেন ওকে এতটুকু জায়গাও না ছেড়ে দিই, এখন থেকে আমি আর রায়ানকে হেল্প করব না, ডিভোর্সটা তো এমনিতেই হবে। রায়ান যদি কোনোদিন আমাকে ভালোবাসে, সে সাথে বিয়ে করে, তাহলে সেদিন সেদিন আমি এই সিঁদুরটা ভালোবেসে পরবো, তার আগে নয়। দেখা যাবে পিসিমণি পারুলের কথা শুনে খুব খুশি হয়ে যায় আর বলে, তোমাকে কি সই আমি খুব সাধে বলি পারুল, তোমার মধ্যে যে আমি নিজেকে খুঁজে পাই পারুল, এই আত্মসম্মান বউ, চিন্তা করো না পারুল, এই লড়াই আমরা সবাই তোমার পাশে আছি, তোমার সঙ্গে আছি।
এই বলে আশীর্বাদ করে দেয়। পারুল তখন খুব খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে শিরিনকে শিরিন বাবা খুব বোকাচোকা করতে থাকে আর বলে যে তুই আমার মেয়ে হয়ে যে আমি কোনোদিনও ভাবতে পারিনি শিরিন বেটা, তোমার জন্য আমাদের মাথাটা হেঁট হয়ে গেল গোটা ইউনিভার্সিটির সামনে, ছি, তোমার জন্য তোমার জন্য সবার কাছ থেকে ক্ষমা চাইতে হইলো। আর তখন দেখা যাবে শিরিনের মা বলতে থাকে যে তুমি এমনটা করছো কেন মেয়ের সঙ্গে, আর কতবার বকবে মেয়েটাকে, ও যা করেছে তার জন্য শাস্তি পেয়েছে, এর জন্য যদি তুমি বাড়িতেও এসে বকাঝকা করো তাহলে মেয়েটা কি করবে বলো তো? এরপর বলে এটা ওর ভুল নয়, এটা হলো অপরাধ শিরিন। বারবার যদি সেম ভুল করে তাহলে সেটাকে অপরাধ বলে না, ওর অভ্যাস হয়ে যাচ্ছে। এর আগেও সাসপেন্ড হয়েছে, তারপরে ও শাস্তি হয়নি। আর তখন বলে সরি ডেট, আমি আসলে পারুলের সাথে রাগ করেই এমনটা করেছি, তুমি তো জানো পারুল আমার সাথে কি কি করেছে, আমি কি করতাম বলো? আর তখন বলে কি করতাম মানে, ইউনিভার্সিটিতে তুমি কি এসব করতে গিয়েছো? ওখানে তুমি পড়াশোনা করতে গিয়েছো, কারোর সঙ্গে এরকমভাবে পলিটিক্স করতে যাওনি, রেষারেষি করতে যাওনি, সেটা তুমি ভুলে গিয়েছো? শোনো মাম্মা, যদি পারুলকে টপকানো থাকে তাহলে নিজেকে নিজেকে প্রতিষ্ঠান করার চেষ্টা করো, অন্যের ক্ষতি করে কোনোদিনও নিজে বড় হওয়া যায় না, সেই কথাটা তুমি মনে রেখো। খুবই আপসেট মম, তুমি আমার মেয়ে হয়ে এমন কাজটা করবে সেটা আমি ভাবতেও পারিনি, এটা আমি তোমার কাছ থেকে ডিজার্ভও করিনি। আমার তো মনে হয় পারুলের সাথে রেষারেষি না করে তোমার পারুলকেই ফলো করাটা উচিত। এ কথা বলে সেখান থেকে চলে যায়। তখন দেখা যাবে শিরিন কাঁদতে থাকে আর বলতে থাকে যে পারুল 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 পারুল, সব কিছু সব কিছুই পারুলের দিকেই চলে যাচ্ছে, রায়ানও পারুলের দিকে, বাড়ি, ইউনিভার্সিটি সব কিছুই যেন পারুলের জন্য আমার থেকে আমার থেকে সব সরে যাচ্ছে। বাবাও শেষ পর্যন্ত পারুলের দিকে চলে গেল, রায়ানও দূরে চলে গেল। আর তখন বলে আমার সমস্ত কিছু সমস্ত কিছুই পারুল একদম দখল করে নিল, এমনকি আমার ডেটকেও। দেখা যাবে শিরিনের মা বলতে থাকে যে বেটা তুমি এমনটা করছো কেন, তোমাকে শক্ত হতে হবে, এভাবে ভেঙে পড়লে চলবে না। আর শোনো আমার কথা, মমের কথা শোনো, রায়ানের মতো তোমার ড্যাড ইমোশনাল ফুল, অনেক বেশি অনেস্ট, এই জন্যই তো দেখো না নিজের কোনো বিচার না করে সবার সামনে এরকম বকাবকি করে ফেললো, তাতে কি? আর তখন বলে শোনো আমার মম তোমার সাথে আছে, আমার জীবনে এমন একটা ঘটনা ঘটেছিল, আমার জীবনেও তোমার বাবার সাথে অন্য কেউ এসেছিল, তাকে আমি কি করেছি জানো তো, আমার পথ থেকে সরিয়ে দিয়েছি, তুমি সেইভাবে পারুলকে সরিয়ে দিবে। তখন বলে মম, এরপর বলে যে হ্যাঁ আমার জীবনেও বাধা হয়ে আরেকজন এসেছিল, তাকে আমি সরিয়ে দিয়েছি চিরতরে, তবে এটা কঠিন ছিল, কিন্তু আমি তারপরেও আমি হার মানিনি, আমি ওকে সরিয়ে দিয়েছি, ঠিক তুমিও এভাবে সরিয়ে দিবে। আর তুমি রায়ানের কাছে যাবে, রায়ানের কাছে গিয়ে বলবে যে তোমার ভুল হয়েছে, তুমি হাত জোর করে ক্ষমা চাইবে আর বলবে তুমি ওকে ভালোবাসো বলে এই সমস্ত করেছো। তখন বলে রায়ান কি আমাকে ক্ষমা করবে? এরপর বলে করতে বাধ্য হবে, আমি জানি রায়ানকে তো আমি চিনি। আর তখন শিরিন সেই অনুযায়ী রায়ানের কাছে ছুটে চলে যায়। তখন বলতে থাকে আমি তোকে হেল্প করার জন্য এই সমস্ত করেছি। তখন তো রায়ান খুব খেপে যায়, খেপে গিয়ে বলতে থাকে তোকে কে বলেছে হেল্প করতে, এই বলে খুব বকাঝকা করতে থাকে। আর তখনই সেখানে চলে আসে রায়ানের মা। রায়ানের মা এসে তখন বলে, ও নিজে থেকে করতে চায়নি, আমি ওকে বলেছি। তখন বলে, মা তুমি তুমি কেন এই সমস্ত মধ্যে ঢুকছো মা? তখন বলে, না আমি সত্যি কথা আমি করেছি। আর তখন তো রায়ান এ কথা শুনে অবাক হয়ে যায় আর বলে, তার মানে ওই দিন গানটা শিরিনকেই তুমি পাস করে দিয়েছিলে? তখন বলে যে হ্যাঁ। কথাটা শুনে তো চমকে যায় রায়ান। রায়ান খুব রায়ানের মাকে খুব রাগারাগি করতে থাকে যে কেন এমনটা করেছো, তোমরা কেন বুঝতে পারো না, তাতে যে আমাকে তোমরা আরো ছোট করে দিয়েছো। আর তখন বলে, কি করতাম আমি, ওই পারুলটা পারুলটার জন্যই তো আমি করেছি। আর তখন বলে, পারুল জানতে পারলে কি করবে জানো তো, কি ভাববে? ও তো ভাববে আমিই তোমাকে দিয়ে এই সমস্ত করিয়েছি। তখন শিরিন বলে ওঠে, পারুল সবটা জানে। এটা জেনে তো রায়ান আরও অবাক হয়ে যায়। এদিকে পারুল এসে সবটা শুনতে থাকে। আর তখন রায়ানের মা বলতে থাকে, পারুল জেনে আমাকে কত কথা শুনিয়েছে জানিস তো, ওই মেয়েটা অনেক কথা শুনিয়েছে। আর তখনই সেখানে পারুল এসে বলতে থাকে, আসতে পারি কাকিমা? এরপর রায়ান পারুলকে দেখে চমকে যায়। আর পারুল সেখানে এসে বলতে থাকে, বলে আসলে কি কাকিমা জানেন তো, সমস্যাটা আপনার একা নয়, দাদুর সঙ্গে সবার সমস্যা। আমারও দাদুর কারণে অনেক রাগ, সেটার প্রতিবাদ আমি পারুল সামনে করি, হয়তো মেনে নেন, কখনো হয়তো কোনো কথাই শুনতে চান না। সমস্যার সমাধান না করে ভয় পেয়ে লুকিয়ে লুকিয়ে না আমি বেড়াইনি। দেখা যাবে রায়ানের মাকে ইচ্ছে মতো অপমান করলে রায়ানের মা রেগে গিয়ে বলে, পারুল। তখন বলে, আমার পিছনে লেগে তো আপনার কোনো সমস্যা সমাধান হবে না কাকি, দাদুর সাথে আপনার যে সমস্যাটা আছে সেটা আপনার দাদুর সামনে গিয়ে লড়াতে হবে, দাদুর সামনে গিয়ে দাঁড়াতে হবে, উঁচু করে দাঁড়াতে হলে না অনেক লড়াই করতে হবে। এই লড়াইটা বোধহয় আমি সবচেয়ে বেশি করেছি এই বসু বাড়িতে, এর জন্য অনেক মনের জোর লাগে, আর সেটা কিনা আমার কিংবা আপনার যদি এই মনের জোরটা অনেক কম পড়ে না, তাহলে আমাকে বলতে পারে। এদিকে দেখা যাবে দাদু খুব চিন্তায় থাকে। আর তারপর রায়ানের পারুলের ব্যাপারটাই বলতে থাকে আর বলে, আমি তো ভেবেছিলাম দুজন বোধহয় মিলমিশ হয়ে গেল, এখন তো শুনছি দুজন দুজনের দিকে কম্পিটিটার হয়ে গিয়েছে। আর তখন বলে, রায়ান দাদুভাই নাকি খুব খেপেছে পারুল দিদির উপর। বলে, শিরিনটা খুব বজ্জাত মেয়ে জানো তো, কিছু ওর জন্য হচ্ছে, ওদের মধ্যে মিলমিশ হতে যাচ্ছে, ঠিক মাঝখানে ঢুকে গন্ডগোল পাকিয়ে দিবে। বলে, না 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 গো, এবারে সমস্যাটা না রায়ান দাদুভাই পারুলকে ভালোবাসার প্রতিপক্ষ ভাবা শুরু করে দিয়ে কথা বলতে থাকে। ঠাম্মিও ভাবতে থাকে কি করবে, আমার মাথাতেও তো কিছু আসছে। ভাবতে থাকে যে আমরা যখন কিছু সমাধান করতে পারছি না, বরঞ্চ বাবার কাছে নিয়ে যাব। বাবার কাছে তখন পারুলকে পরের দিন সকাল হতেই নিয়ে চলে কিছু সমাধানের জন্য।